Gaurangi
Chocolate দেখলে তো ও এইভাবে বসে থাকবে না। আমি সেটাই তো প্রথমে দেখি তো ইয়ে ক্যা হ্যায়। এই যে মা, গৌরাঙ্গি, আমরা সবাই যাচ্ছি একসঙ্গে স্কুটি করে।
এরকম দৃশ্য আপনারা হয়তো আগে কখনো দেখেন। এই দেখুন, এই দেখুন, দেখুন, দেখুন।
তুমি এরকম ভাবে পড়ে যাবে।
হকিয়া।
রাধে রাধে, সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানীর কৃপায় ভালোই আছেন, আমরাও ভালো আছি অনেক। তো আজকে আমরা এক জায়গায় যাব, তা আপনাদেরকেও দর্শন করাবো। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখেন, আমরা কোথায় যাচ্ছি, কি করছি। আর তো প্রভু কালকে গেছিল মথুরায়, তো মথুরা থেকে
One, two, three.
Chocolate নিয়ে এসেছি, অলরেডি আমাদের খাওয়া হয়ে গেছে।
वो क्या करे?
এগুলো শখের চকলেট, এক একটা দাম পুরো বিশ টাকার দাম।
হুম, বিশ টাকা দাম আর বেশি।
মামা না, এগুলো আমার শখের চকলেট,
হুম,
मैंने
তুমি এত বড় বড় খাবে না, আমি একটুখানি দিব তোমায়। না,
গৌরাঙ্গি, এ গৌরাঙ্গির এক পিস দিয়ে দাও।
क्या
আমি সত্যি বলছি, আমি চকলেট প্রেমী বলতে পারেন। আমি চকলেট অনেক অনেক ভালো বেশি ভালোবাসি।
হুম হুম, চকলেটটা কি দিয়ে বানায় জানো?
আমি এই দুটো প্যাকেট দেখে এতটা পরিমাণে খুশি হয়েছিলাম না, আমার মনটা পুরো ভেঙে গেল। দেখাচ্ছি কিন্তু না, আমার মা এগুলো ভেবে নিয়ে এসেছে। আমার বাপি বলে দিয়েছে যে নাতনির জন্য চকলেট নিয়ে যাও। এই যে ডেয়ারি মিল্ক, তারপরে এই এটা কি যাই হোক যাই হোক এই যে চকলেট পাঠিয়েছে। আমি তো দেখে বলছি মা, মা তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? বাপিরও মাথা খারাপ হয়ে গেছে, এত দামি দামি কেন চকলেট পাঠিয়েছে, এখানেই তো পাওয়া যায়।
হুম, বড় বড় কথা।
গৌরাঙ্গীকে এখন আমি সারপ্রাইজ করতে গিয়ে নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। কি কি মিস চকলেটের বক্সের মধ্যে মিষ্টি,
গৌরাঙ্গি, তুমি চকলেট চকলেট খাও? এগুলো কি চকলেট না, এটা নতুন চকলেট, তোমার দাদুর কোম্পানির চকলেট। তাহলে খাও।
चॉकलेट बनाने
হ্যাঁ
সত্যি আমি পুরো চমকে গেলাম।
चटनी नहीं चॉकलेट मोबाइल है तुम्हारे पाने क्या करेंगे?
গৌরাঙ্গি, তুমি একটা খুলে খাও, একটা গৌরাঙ্গির দাও তো।
আজকে একাদশী,
একাদশী, ওর কিসের একাদশী?
एक चॉकलेट
হ্যাঁ, নতুন কোম্পানির চকলেট খাও।
नहीं क्या है ये तो थोड़ी चॉकलेट है वो थोड़ी
ওই জিনিসটা কি ও বুঝতে পারছে না, এজন্য ও নিচ্ছে না খেতে।
তো আমি সেটাই ভাবছি যে গৌরাঙ্গী চকলেট দেখলে তো ও এইভাবে বসে থাকবে না। আমি সেটাই তো প্রথমে দেখি তো ইয়ে ক্যা হ্যায়, মানে গৌরাঙ্গী ওটা চিনতে পেরেছে যে চকলেট তো নয়। খাও, খেয়ে একটুখানি
क्या
খেয়ে দেখো, এপ্রিল ফুল, এপ্রিল ফুল এখন ডিসেম্বরে
রিভিউ দাও যে কেমন, ভালো কি খারাপ। খাও
चूड़ी अन्य तो नहीं है
যাবে।
খাও খাও, খেয়ে দেখো।
मामा मामा तो चौके तो मारता है।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাদু এপ্রিল ফুল করেছে তোমাকে, এটা দাদুকে ফোন করে জবাব দিবে তুমি।
मामा ये चौके मामा ये चौके तो मोटे।
খাও, ভালো না খারাপ? কেমন?
मैं दिया तो चौके के भालो है।
এই চকলেট নিয়ে, এই চকলেট না নাও, হা করো, হাতে নাও, খাও দেখি, কামড় দিয়ে খাও।
আ বড় করে। এটা চকলেট? এটা চকলেট? এটা কি?
मामा
এটা চকলেট লাগলো?
या नहीं या भी ये भाई तू ये
এটা কি? এ क्या है?
ये तो चौके तो मारता है।
দেখো তুমি একটু খাও, তাদের খাও, মুখে নিয়ে খাও,
চকলেট?
क्या मुखे क्या खाए
খাও, কি আর খায়,
ক্যা খায়? এটা কি আর খাবে? ওটা তো চকলেটই নয়, ওর কি খাবে?
খাও খাও খাও।
দেখেন এই মেয়েটা আমার সোনা মুখটা নিয়ে বসেছিল চকলেটের বাক্স দেখে আমার মনে
क्या
গৌরাঙ্গি কালকে যে চকলেটের ডিব্বাটা নিয়ে এসেছি মথুরা থেকে, ওই চকলেটের ডিব্বাটা বের করো, যাও।
মারামারি করতে শুরু করেছে।
क्या करे?
নাও গৌরাঙ্গি, আমি তোমাকে চকলেট দেবো, দাঁড়াও। তো আরেকটাও এখানে চকলেটের ডিব্বা পাঠিয়েছে, এটাও একটুখানি খুলে দেখে নি, এটাও কি নকল কি আসল? না, এটা আসলই। তো এইটা দাদু পাঠিয়েছে, পুরো একবারে এক ডিব্বা কফি চকলেট। তো এটাই গৌরাঙ্গি এখন খাবে।
রাধে রাধে, শ্রী রাধা দামোদর লাল কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়। তো প্রিয় ভক্তগণ, শ্রী রাধা দামোদর লালজির আজকে বিউটিফুল সিঙ্গার দর্শন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করেন। ভগবানের এই নিত্য দর্শন, ভগবানের এই নিত্য কৃপা আমরা লাভ করতে পারবো। তো ভগবানের কৃপা যদি আমরা লাভ করতে চাই তাহলে প্রতিদিন ভগবানকে দর্শন করতে হবে, ভগবানের নাম কীর্তন করতে হবে, ভগবানের সেবা করতে হবে, ভগবানের চরণে সমর্পণ করতে হবে এই জীবনটাকে, তাহলে ভগবানের অশেষ কৃপা আমরা লাভ করতে পারবো। তো আজকের সিঙ্গার আপনাদের কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের মার তো বত্রিশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে অলরেডি। আপনারা শুধু ভিডিও দেখেই যান, চ্যানেল সাবস্ক্রাইব করেন না। তো যারা ভিডিও দেখছেন, নিউ সাবস্ক্রাইবার জুড়ছেন, তো সবার কাছে একটাই রিকোয়েস্ট করবো, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিচে দেখুন সাইডে একটা বাটন রয়েছে, ক্লিক বাটন করুন, সাবস্ক্রাইব করার পরে অল নোটিফিকেশন অন করে দিন, তাহলে আমাদের ভিডিও যত আপডেট রয়েছে, নিউ আপডেট আপনার মোবাইলে নোটিফিকেশন এসে যাবে। তো কেমন লেগেছে আজকের দর্শন সবাই কমেন্টে জানাবেন। রাধে রাধে। কাও কি গৌরাঙ্গি?
আস্তে আস্তে।
রাধে শ্যাম।
গেট লাগাও তাড়াতাড়ি, গেট লাগাও। গৌরাঙ্গী সামনে চলে আসো, সামনে সামনে চলে আসো।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়া।
কি হাওয়া চলছে? ওঠো ওঠো, সামনে ওঠো, সামনে ওঠো।
আরে আমি মাঝখানে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হুম গৌরাঙ্গী দাঁড়াও এখানে, হ্যাঁ দাঁড়াও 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 এখানে দাঁড়াও দাঁড়াও এখানে বসে পড়ো।
কি অবস্থা তুমি দেখো, ও পিছনে বসবে।
ঠিক আছে, ওখানে বসে কান্না করো।
কি পাগল নাকি তুমি?
জায়গা কোথায় আছে এখানে? তো আমরা সবাই বসে পড়লাম, চলে যাচ্ছি। গৌরাঙ্গী গৌরাঙ্গী। তো আমরা এক স্কুটির মধ্যে চারজন উঠে গেলাম। আপনারা যদি উঠতে চান তো সামনে সিট খালি আছে, বসে দিব। গৌরাঙ্গী, আমার তো কোনো অসুবিধা হচ্ছে না, না গাড়ি তো জলের মতো চলছে। হুম, এটা কি সাইকেল যে আমি চালা নিয়ে যাবো পা দিয়ে?
আমি বাচ্চা
জয় জয় শ্রী রাধে শ্যাম, সবকো মিলে শ্রী বৃন্দাবন ধাম।
জয় হো গো মাতা।
গৌরাঙ্গী গইয়া গইয়া গইয়া, দেখি দেখো না, এদিকে দেখো, এদিকে দেখো।
ছোটা ছোটা গাইয়া ছোটা ছোটা গাল। ও বাবা রে।
গৌরাঙ্গী নিয়ে একবার এসেছিলাম কোথায় জানো? ওই যে গাছটা দেখতে পাচ্ছ, বড় গাছটা মাঝখানে, ওখানে গাছতলায়, ওখানেও খেলছিল নিচে।
হ্যাঁ আচ্ছা, এখানে রাস্তা তৈরি হওয়ার জন্য মনে হচ্ছে পাথর আসছে না বাড়ি তৈরি হবে বলে।
কথা বলছো না কেন, বলো না কেন?
কুয়াশার কুয়াশা চারিদিকে, রাস্তাটা কত সুন্দর। হ্যাঁ তো দেখেন এখানে সরকার থেকে কত কিছু করেছে, ঘিরে টিরে গাছপালা লাগিয়ে, কোনো কিছু গাছের এখানে অভাব নেই। তো কিছুদিন আগে গেছিলাম এই কুম্ভ মেলার ঘাটে, দেখেছিলাম যে গোলাপ ফুলের চারা লাগাচ্ছে। তো এখন গিয়ে দেখবো যে গোলাপ ফুল হয়েছে কিনা।
হ্যাঁ হয়ে যাবে এখানে, পনেরো দিনে হয়ে যাবে ফুল গোলাপ ফুল।
আর হ্যাঁ হবে না, পনেরো দিন, পনেরো দিনের বেশি হয়ে গেছে প্রভু, পনেরো দিনের বেশি হয়ে গেছে গেছি।
টাইম লাগবে অনেক।
তো এই যে মা গৌরাঙ্গী আমরা সবাই যাচ্ছি একসঙ্গে স্কুটি করে। তো মা তো দেখেনি ঘাটটা, তো ওই জন্য ভাবলাম যে মাকে সঙ্গে করে নিয়ে যাই। আর আমি অনেকদিন যাইনি, তো আমারও দেখা হয়ে যায়।
যাবে। আজকে বৃন্দাবনে অনেক ঠান্ডা আর হাওয়াও প্রচুর পরিমাণে দিচ্ছে, তো দেখা যাক কি হয়।
রাধে রাধে।
কত সুন্দর ছিল এখানে গাছগুলো, সব গাছগুলো কেটে দিচ্ছে।
তো মা তুমি যাচ্ছ, তোমার ঠান্ডা বৃন্দাবনের ঠান্ডা কি ঠান্ডা লাগছে তোমাকে? সেরকম কি কলকাতার থেকে কি বেশি লাগছে?
বেশি লাগছে এখানে আস্তে আস্তে প্রচুর ঠান্ডা লাগছে। বাড়িতে
মা ঘরের মধ্যে বলছে যে এখানে ঠান্ডাই নেই, ঠান্ডাই নেই। এখন এই যমুনার ধারে এসেছে তো অনেক, আর আজকে অনেক অনেকই হাওয়া দিচ্ছে।
ঘরের মধ্যে ঠান্ডা অনুভব করতেই পারছি না।
গৌরাঙ্গি বলো, রাধে রাধে বলো, রাধে রাধে বলো।
রাধে রাধে।
তুমি কোথায় যাচ্ছ?
हमें खुंगे के साथ के साथ के बच्चे उड़ी के साथ के लिए।
আচ্ছা তুমি ঘুমনে যাচ্ছ, কিতনা সুন্দর না? তো চলেন আপনাদের সঙ্গে ঘাটে গিয়েই
চলছে কি ভিডিওটা? চলছে না বন্ধ হয়ে গেছে? হুম,
চলছে, ঘাটে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমরা চলেই এসেছি,
দেখায় দাও গাড়ির রাস্তাগুলো দেখায় দাও।
একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে গোলাপ ফুলের চারা এখানে চাষ হয়েছে, কি চাষ করেছে এখানে? অন্য কিছু চাষ করেছে মনে হয়, ভ্যারাইটিস ফুল লাগিয়েছে।
ভ্যারাইটিস ফুল লাগিয়েছে, ভ্যারাইটিস ভ্যারাইটিস ফুল।
আমরা ঘাটের কাছে প্রায় চলেই এসেছি।
যমুনা মায়ের জন্য।
এখানে
হাওয়া কি চলছে?
অনেক টুরিস্টরা আসে, আসা শুরু করে দিয়েছে। অনেক গাড়ি এখান থেকে দূর থেকে দেখতে পাচ্ছি, অনেক স্কুটি গাড়ি দাঁড়িয়ে আছে। বাপরে বাপ, কত সুন্দর করে সব পরিষ্কার পরিচ্ছন্ন চকচকে ধকধকে করে রেখেছে। এই যে গোলাপ ফুলের চারা দেখেছিলাম, এখনো বড়ই হয়নি, এখনো সময় লাগবে, অনেক সময় লাগবে, কারণ এগুলো এত মেনটেন্স করা খুবই কঠিন।
এটা টাইম লাগবে, ছ মাস লাগবে। সরকার শুরু করছে কিসের, সরকারি পয়সা খরচ হচ্ছে।
সরকারি সরকার থেকে সবকিছু এগুলো করছে যে এটা একটা টুরিস্ট প্লেস বানাবে খুব সুন্দরভাবে। আর এদিকে রাস্তাও খুব সুন্দর বানিয়ে ফেলেছে, এগুলো মাটিরই আছে, এগুলো সব পাকা বানিয়ে ফেলেছে। আরো কিছু কাজ ভিতরে চলছে। ঘাটটা আবার কি বানাচ্ছে নাকি
এই দেখো দেখো কৌয়া, এই দেখো কৌয়া
কি দেখ, কাউয়াদের খেতে দিয়েছে এখানে, পাখিদের খাওয়া দাওয়া।
এখানে, এখানে ডেলি থাকে, ডেলি।
এই যে আমরা ঘাটে ফাইনালি চলে এসেছি, চলে এসেছি। এখানে আবারও এখানে বসার সব কিছু জায়গা।
এখানে আরতি হবে এখানে সব।
এ গৌরাঙ্গি এদিকে, তো গৌরাঙ্গি চলে এসেছে। মা, আমরা যাই।
জুতা খুলে ফটাফট ওখানে চলে বসে গেছে
তা আরতি মনে হচ্ছে শেষ হয়েই গেল, চলেন তাড়াতাড়ি এদিকে, এদিক দিয়ে। গৌরাঙ্গি পড়ে যাবে।
কি ওইগুলো কি আর পাতিয়া হচ্ছে নাকি? পাতিয়া?
কই কই?
হ্যাঁ, বুঝো কালো কালো গুলো।
তুমি এরকম ভাবে পড়ে যাবে।
हो गया गौरांगी, इधर आ जाओ।
এই গৌরাঙ্গি কি সুন্দর, এইদিকে দেখো, এইদিকে দেখো।
চেনাচুরগুলো এখানে নিয়ে আসলে দিতে পারতে, দেখে ভুল করলে।
ছোলা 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 ভাজা।
হ্যাঁ দেখুন, ফ্যামিলি ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন হাজার হাজার লক্ষ লক্ষ পাখি, এরকম দৃশ্য আপনারা হয়তো আগে কখনো দেখেনি। এই দেখুন, এই দেখুন, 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 লক্ষ লক্ষ পাখি, এই দেখুন। বাহ, রাধে রাধে। এই দৃশ্য দুর্লভ, খুবই দুর্লভ। দেখুন এখানে বালি হাঁস হয়ে এসে গেছে, এগুলো আমি দেখিনি, আজকে এই প্রথম দেখলাম। ড্রোন উড়াবো একদিন, আমার মেয়ে চ্যানেলে আপনারা দেখতে পাবেন ড্রোনের ভিডিও। দেখুন, বুঝছেন? এই দেখুন, পাখিদেরকে খাবার দিলেই চেনাচুর বা নিমকিন কোনো কিছু যদি দেন, এই পাখি চলে আসবে এই জায়গায়।